রীতা রানী বেরা,
কোন গ্রাম, কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
পদ্মপুকুরিয়া, আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি সমস্যা রয়েছে আপনার?
আমি যখন ব্যাংকে টাকা তুলতে যাই বলছে তোমার ব্যাংকে টাকা ঢুকিয়ে নি মে মাস থেকে। তারপরে আমি এসে পৌরসভায় জানাই, পৌরসভায় বললো মৃত, তুমি মে মাস থেকে তোমার মৃত ঘোষণা। মৃত
কত সালের মে মাস?
কত সালে মে মাস বললো, কত সাল ওইটাই বললো না। মে
কত মাস আপনি টাকা পান?
টাকা পাইনি মে মাস থেকে, আবার মে মাস আসতে গেল এক বছর।
কোথাও কি জানিয়েছেন?
হ্যাঁ, ভিডিওতে জানিয়েছি, পৌরসভায় জানিয়েছি, বললো চালু হবে, চালু হবে বলে আর চার মাস ধরে এ করছি, চালু হয়নি। ছুটছি প্রত্যেক দিন, আমি যাচ্ছি প্রত্যেক দিন আসছি, আবারও কালকে গেছিলাম, কালও এসছি, হয়নি।
এসডিওর কাছেও তো জানিয়েছিলেন।
হ্যাঁ জানিয়েছি, এসডিওর কাছেও জানিয়েছি, দরখাস্ত লিখে জমা দিয়েছি, কোনো কিছু সাড়া শব্দ নেই।
বল বল।
সরকারের কাছে দাবি করছি যেরকম আমার লক্ষ্মী ভান্ডার যেরকম তাড়াতাড়ি আমি একটু পাই।
লক্ষ্মী ভান্ডার বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো কাউন্সিলর বলছে বিজেপি অধ্যুষিত এরিয়া, তাই এই পরিকল্পিতভাবে করা হয়েছে।
দেখুন, কিভাবে করা হয়েছে, কেন করা হয়েছে, এটা নিশ্চিতভাবে তদন্ত না করে সঠিক উত্তর দেওয়া যাবে না। তবে যে বা যারা করে থাকেন বা করেছেন এটা নিশ্চিতভাবে ঠিক করেননি। কারণ মৃত বলে আমি মনে করে কাউকে নাম বাদ দিয়ে দেবো এরকম ব্যাপার নয়। কেউ মৃত হলে তার ডেথ সার্টিফিকেট জমা পড়বে, তারপরে লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে তার নামটা বাতিল যাবে। তো এটা কি কারণে হলো, কিভাবে হয়েছে, বা কারুর মানে আধিকারিকদের কোনো টেকনিক্যাল ফল্ট আছে কিনা, এটা নিশ্চিত খোঁজ খবর নিয়ে জানতে হবে।
কাউন্সিলর বারবার বলছে চেয়ারম্যানকে বারে বারে বলেও কোনো কাজ হচ্ছে না, ছ মাস পেরিয়ে গেছে।
দেখুন, এই ধরনের কোনো খবর তো আমার কাছে নেই, আপনাদের মধ্য দিয়ে এই খবরটা পেলাম। তবে নিশ্চিতভাবে নাম ঠিকানা আপনারা বললে আমরা তদন্ত করে দেখে যাতে সেই ব্যক্তি যিনি লক্ষ্মী ভান্ডার পেতেন আবার সেই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারেন, বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একশো শতাংশ সহযোগিতা করবো এবং উনি নিশ্চিত পাবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.